হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কথা মতন আবার একটা দারুণ ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো একটু স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার বিয়ের 2 বছর পূর্ণ হলো, তাই জন্য সায়নকে রাত 12টার সময় একটু ছোট্ট করে সারপ্রাইজ দিতে চাই। তাই আমার কাছে যা যা ছিল, যেমন এই কয়েকটা ফটো আর এই বেলুন দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। কারণ আমি অলওয়েজ এটাই চেষ্টা করি যে ঘরে যে জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়ে সাজালে কেমন হয়। তো তোমরা অবশ্যই জানিও কিন্তু আমার সাজানোটা কেমন হয়েছে। সন্ধেবেলায় ফুলগুলো আর কেকটা নিয়ে ঝপ করে চলে এসেছি। আর এখন বাজে রাত 12টা। তো চলো ওকে সারপ্রাইজ দিই। এসো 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 এসো, এখানটা দাঁড়াও দাঁড়াও, খোলো।
পড়ে যাবো।
Happy anniversary.
Thank you.
পেছনটা একবার দেখো।
আরে চশমাটা পরে দেখি, বেলুন ফেলুন মনে হলো। Wow, it's a nice surprise. Awesome, awesome.
এই যে আমাদের ছুটকুলাল এসে গেছে, এ নাও।
Thank you, thank you.
Good morning বন্ধুরা, রাধে রাধে। তো আজকে হলো 18 তারিখ, আর আজকের দিনেই বলেছিলাম তোমাদের আমাদের বিয়ে হয়েছে, তা 2 বছর পূর্ণ হলো। তো আমি সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে ঠাকুরের পুজো করে নিয়েছি। আর ঠাকুরকেও আজকে পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে দিয়েছি, আর ঠাকুরের আসনটাও পিঙ্ক কালারের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে তাই না? তো তোমরা অবশ্যই জানিও আমার ঠাকুরের আসনটা কেমন লাগছে। তো আগের দিন রাত 12টার সময় সায়ন সারপ্রাইজ পেয়ে তো বেজায় খুশি। আজকেও কিছু নতুন চমক রয়েছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্য ভালো লাগবে।
তো আজকে আমি এই শাড়িটা পরে সাজবো আর সায়ন ওই পাঞ্জাবিটা পরে সাজবে। আমরা দুজন দুজনকে এই শাড়ি পাঞ্জাবিটা গিফট করেছি। আর কালারটা খুবই আনকমন, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো আমরা এখন ছাদে যাচ্ছি কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, তোমরাও দেখে নাও আমাদের কেমন লাগছে। আমি একটা সিনেমেটিক ভিডিও বানানোর চেষ্টা করেছি, যেটা তোমরা সকলেই শর্ট ভিডিওতে দেখে নিয়েছো আর অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন ভিডিও শ্যুট করে সোজা চলে এসেছি বরানগরে আমার শ্বশুর বাড়িতে। আর এখানে দেখো সবাই সাজুগুজু করে একদম রেডি, কারণ আমরা এখন দক্ষিণেশ্বর যাব। আর এই দেখো টোটোতে আমরা বসে পড়েছি, আর পাশে রয়েছেন আমার শাশুড়ি মা, মিষ্টি করে হাসছেন, আর ওই যে পেছনে সায়ন বাবু তোমাদের হাই করে দিচ্ছে। তো আমার শ্বশুর বাড়ি থেকে দক্ষিণেশ্বর বেশিক্ষণ লাগে না, ওই হার্ডলি 10 মিনিট মতন। তো আমরা এখন আস্তে আস্তে করে দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছি। এই দেখো স্কাই ওয়াক, খুব ভালো লাগছে, আমি ভীষণভাবে এনজয় করছি সবার সাথে। আর শ্বশুরমশাই আগে চলে গেছিলেন, তো ওনার হাত ধরে আমি আবার পেছনে নিয়ে আসলাম। অবশেষে আমরা পৌঁছে গেছি, আর আজকের এই স্পেশাল দিনটা আমি এনাদের সাথে সেলিব্রেট করছি এইভাবে। তো আমি এটাই মনে করি যে যার যতটা সামর্থ্য আছে তাই দিয়ে এনাদের একটু হেল্প করা দরকার, তাহলে এরা প্রচণ্ড খুশি হবে। আর তোমরাও প্লিজ এনাদের পাশে থেকো, এইভাবে যার যতটা সামর্থ্য আছে সেইভাবেই হেল্প করো। হ্যাবক কিছু করতে হবে এমন কোনো কথা নেই। এরা মন থেকে সত্যি তোমাদের আশীর্বাদ দেবে, আর তুমিও একটা শান্তি ফিল করবে সত্যি। তো এখন তোমরা ভাববে যে ঠিক আছে সেলিব্রেট করছি, তো ভিডিও তুলে শো অফ করার কি রয়েছে। তো বন্ধুরা শো অফ একদমই করছি না। আমাদের এই ভিডিওটা দেখে যদি আর পাঁচটা মানুষের মনে সচেতন আসে যে না এনাদেরও একটু হেল্প করা দরকার নিজের সামর্থ্য মতন, তো সেই জন্যই ভিডিওটা করা, আর কিছুই না। আর আমাদের এই দিনটাকে কিভাবে আমরা সেলিব্রেট করছি সেটাই দেখানো, আর কিচ্ছুই না বন্ধুরা। সবাইকে তো টুকটাক খাওয়ানো হলো, আর এই পুচকুগুলোই বা কী দোষ করেছে, এরাই বা কেন বাদ যাবে, আমি যাদের বেশি পছন্দ করি। তো এদের সামনে বিস্কুট দেওয়া হচ্ছে, এরা কেউ খাচ্ছে কেউ খাচ্ছে না, কেউ ঢং করছে, এদের তো ঢঙের শেষ নেই। বন্ধুরা আমি আমার স্পেশাল দিনগুলো এইভাবেই এদের সাথে আগামী সময়েও সেলিব্রেট করতে চাই, তার জন্য তোমরা দু হাত ভরে আশীর্বাদ করো যেন আমরা আমাদের সামর্থ্য মতন এইভাবেই এদের পাশে থাকি, আর আমরা দুজনেই যেন এইভাবেই সুখে শান্তিতে আমাদের বাকিটা জীবন কাটিয়ে দিতে পারি।
এদিকের কাজ তো কমপ্লিট, আমরা এখন চললাম মায়ের দর্শন করতে। তো মন্দিরের ভেতর ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই, সেই জন্য তোমরা সবাই বাইরের থেকেই মন্দিরটাকে দর্শন করে নাও। মায়ের দর্শন সেরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি যাওয়ার পথে একটা মিষ্টির দোকান পড়ে, ওখানে দই বড়া দারুণ বানায়। তো আমি দই বড়া খেতে ভীষণ ভালোবাসি, তো সেখানেই এখন আমরা সবাই মিলে দই বড়া খাচ্ছি। দই বড়া খেয়ে সোজা চলে আসলাম ডিনারটা করতে, কারণ ভীষণ জোরে খিদে পেয়েছে আর বাড়িতেও তো যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। তাই শাশুড়ি মা এখানে আমাদের খাবার বেড়ে দিচ্ছেন। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্ট করে ব্লগ বানাই তোমাদের জন্য। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরের সর্বদা খেয়াল রেখো। তো টাটা, লাভ you all.